এই সময়টা আপনি একটু ঠান্ডা মাথায় বাসায় গিয়ে চিন্তা করেন আজকে আদনান ভাই ওয়াশ করে গেছে আমি একটু চিন্তা করি আপনার আমার হায়াত সর্বোচ্চ হয়তো ষাট সত্তর বছর আরো হয়তো আল্লাহ বাড়াই দিলে একশো বছর এর বেশি গড়াইও আমাদের নাই আছে এখন আপনার কত কারো বিশ পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ঠিক ঠিক এখন আপনি বাসায় গিয়ে চিন্তা করে দেখেন যদি আমাদের হায়াত হয় ষাট বছর আল্লাহ আমাদেরকে যেন দীর্ঘ নে হায়াত দ্বারাজ করে না আমি আমাদের ভাইদেরকে বন্ধুদেরকে রামকে আমাদের নেতাদেরকে সবাইকে আল্লাবাক দীর্ঘ নেই খায় তারা এখন কথা হচ্ছে যদি ধরে নেই যে আমাদের হায় সাত বছর আপনার আমার বয়স থেকে কিন্তু তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর অলরেডি চলে গেছে এখন চিন্তা করবেন যে এই এই সময় যেটা চলে গেল এই সময়ের মধ্যে আমি কতটুকু নামাজ পড়েছি কতটুকু রোজা রেখেছি জাগাত দিয়েছি কতটুকু ফরজ হয়েছে করেছি কিনা দিনের পথে আমার আমার অবদান কি দিনের পথে আমার অবদান কি আল্লাহর দিনকে যে আল্লাহ সাহায্য করতে বললেন আমি কি করেছি এই ষাট ছত্তর বছরে কত পাপ করেছি হিসাব নাই এই পাপগুলো লিস্ট করেন দেখেন চোখ দিয়ে পানি ঝরতে থাকবে আমার কথায় ব্যারাত হচ্ছেন এই পাপগুলো লিস্ট করেন চোখ দিয়ে পানি ঝরবে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন সবাই বলি আমি কত কবিরা গোনা হয়েছে কত সগিরা তবে সন্তুষ্টির কথা এটাই যদি এটা উপলব্ধি হয় যে না গুন হয়ে গেছে আপনি অজু করে আসেন দুই রাকাত নামাজ পড়েন আল্লাহর কাছে ইস্তেগফার করেন বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাই আল্লাহ পাক এক মুহূর্তে আপনার সব পাপ মাফ माफ করে দিবেনই সব গুনাহকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ সময়ের কসম বলতেন আল্লাহ কি বুঝিয়েছেন ভাই আমার সাথে বলেন সময়ের গুরুত্ব সময়ের আর আস্তে বলেন সময়ের বলে আসুন মানে সময়ের কসম মানে সময়ের গুরুত্ব আমাদেরকে সময়কে গুরুত্ব প্রদান করতে হবে আল্লাপাক অফিক দান করেন। আজকে বাসায় কি কি করবো হায়াতের হিসেব নিব কি করেছি এত বছরে আর কি কি পাপ করেছি পাপগুলোর কথা মনে পড়লে ত বা করে ফিরে আসবো ইনশাল্লাহ আল্লাপাক অফিক দান পড়েন আর এখন বাকি সময় যতটুকু হায়াত আমাদের বাকি আছে আমাদের কি কর্তব্য বলেন আমাদের কর্তব্য কি এতটুকুই যেভাবে জীব উদযাপন করছে এইটুকি করব না আমাদের আরো কোনো কর্তব্য আছে কথা কি বোঝা যায় না যায় আমাদের কর্তব্য কি বলেন এক নাম্বার আমরা নিজেরা আগে আল্লাহ পাকের কোরআন এবং নবীর সুন্নতের উপর আমন করব ইনশাল রাজি আছি দুই আমাদের পরিবারকে এর উপরে প্রতিষ্ঠা করব ইনশাল রাজি আছি তিন আমাদের সন্তানদেরকে কোরআন সুন্না অনুযায়ী বড় করব ইনশাল রাজি আছি চার আমাদের অর্থনীতি হবে হালাল কোরআন সুন্না ভিত্তিক রাজি আছে পাঁচ আমাদের শিক্ষা হবে কোরআন সুন্না ভিত্তিক রাজি আছেন আমাদের সামাজিক যে সিস্টেম এটা হবে কোরআন সুন্না ভিত্তিক রাজি আছেন এর উপরে আমি গেলাম না সমাজ পরিবর্তন হলে উপরটা এমনি পরিবর্তন হয়ে যাবে কিনসা অটোমেটিক্যালি বলে আসরি সময়ের কসম আরেকটা বিষয় সময়ের কসম বলতে আল্লাহ এটাও বুঝিয়েছেন একটু অতীতের দিকে তাকায় দেখেন কোন দিকে অতীতের দিকে পাঁচের দিকে তাকান অতীতের দিকে তাকান যুগ যুগ ধরে একটা শূন্যতের দিকে আপনি তাকান যে পৃথিবীর শুরু থেকে কেমক পর্যন্ত আল্লাহ একটা আছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মেনে চলেছে আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতেও সমৃদ্ধি দিয়েছেন পরকালে জান্নাত দিয়েছেন সুখান আর দুনিয়াতে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহর বিধান মানে নাই রাসুলের বিধান মানে নাই আল্লাহ দুনিয়াতে লাঞ্ছিত করেছেন পরকালে জাহান নাম দিয়েছে বলে আমার কথা বুঝতে পারলেন ভাই আরো একবার রিপিট করছি আল্লাহর সুন্নত কি আল্লাহর সুন্নত হচ্ছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই আল্লাহ এবং তার রাসুলের বিধান মেনে চলেছে আল্লাহ দুনিয়াতেও সুখী করেছেন পরকালো জান্নাত দিয়েছে প্রত্যেক যুগে যুগে যে বা যারাই দুনিয়াতে আল্লাহ এবং তার রাসুলের বিধান মেনে চলে নাই দুনিয়াতেও লাঞ্ছনা পরকালেও বলেন লাঞ্ছনা এখন একটা এক্সাম্পল দেই নুহ আলী ইসালামের যুগ দেখেন যারা আল্লাহর বিধান মেনেছে আল্লাহ নাজাদ দিয়েছেন মানে নাই ডুবিয়ে মেরেছেন ঠিক আছে কথা মুসার যুগ দেখেন আলী ইসালাম আল্লাহর বিধান মেনেছে বানু ইসাইল নাজাত নাজাদ দিয়েছেন মানে নাই ফেরাউনকে কে ডুবাই মেরেছেন দেখেন আপনি সোয়াইবের কমকে দেখেন しょaib عليه السلام এর قوم কাওম ইমদিয়েন আল্লাহর বিধান মেনেছে যারা আল্লাহ পাক নাজাত দিয়েছেন মানে নাই ভূমিকম্পে ধ্বংস করেছে কামে লুত কিছু মানুষ বিধান মেনেছে আল্লাহ নাজাত দিয়েছেন মানে নাই আল্লাহ রবুল আলামিন লুত আলাইহিস সালামের قومকে একদমা আসমানে উঠিয়ে পাথর নিক্ষেপ করে থেতলা করে আবার উল্টা দিকে দাফন করে দিয়েছি নাওসব এদের পাপ ছিল সমকামী ছিল সমকামী যে সমকামিতা এখন ছড়িয়ে পড়ছে আপনাদের মধ্যে নাওসব আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন একই ভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ تکান এই আবু জেহেল আবু লাহাব উথবা শাইবা রবিআ এরা আল্লাহর билан মানে নাই আল্লাহর বংশ কোরাছেন আবু বকর ওমর ওসমান আলী রাদিয়াল্লাহু আনহু اجمعين তারা মেনেছেন আল্লাহ দুনিয়াতে সমৃদ্ধি দিয়েছেন পরকালে জান্নাত বুঝাতে পারলাম কি ভাই ওলা আসরি মানে কি বুঝাতে পারলাম আল্লাহ পাক এই সময়ের কসম করে বলছেন যে মানুষ শুনো ইন্নাল ইনসা না লফি খুসর সমস্ত মানুষই ক্ষতির মধ্যে আছে বলেন এখানে আল্লাহ একদম সবাইকে বলছেন সবাই ক্ষতির মধ্যে আছে মানুষের ক্ষতি কয় প্রকার আমার সাথে বলেন মানুষের ক্ষতি দুই প্রকার প্রকার কয় মানুষের ক্ষতি কয় প্রকার এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি এক ইহকালীন ক্ষতি দুই পরকালীন ক্ষতি ইহকালীন ক্ষতি কি ইহকালীন ক্ষতি হচ্ছে সুরা সুরতুল রুমের এই আয়াতটা আল্লাফাক বলছেন বা আদায়ুদ বিল্লাহ হিমিনাস চৈত নির্বাজীম জহর আল ফেসাদুফিল বর রিওল বা আরিবি মা কেসেবেত এইদিন আল্লাহফাক বলছেন জলে জলে মানে পানিতে এবং স্থলে মানে এই যে জমিনে জলে এবং স্থলে যত বিপর্যয় অরাজকতা এই যে আপনারা দেখছেন ফাঁসা থেতনা যে ছড়িয়ে পড়ছে এগুলো মানুষের হাতের কামাই মানুষের হাতের কামাই বনভূমি উজাড় করেছে কে জিন্না মানুষ বলেন এই পরিবেশ নষ্ট করেছে কে জিন্না মানুষ বলেন খাবারে ভেজাল দিয়েছে কে জিন্না মানুষ অর্থনীতির মধ্যে সুদ কে ঢুকিয়েছে জিন্না মানুষ এই বেহা বেপর দামি জেনা মাদক কে ছড়িয়েছে জিন্না মানুষ নামাজ কালাম ছেড়ে দিয়ে পাবজি ফ্রি ফায়ার নেকে পড়ে আছে জিন্না মানুষ বলেন জিন্না মানুষ আল্লাহর বিধান বাদ দিয়ে শয়তানের বিধান চালু করেছে কে জিন্না মানুষ জহারল ফিল বাররি ওয়াল বাহ রেকসা ব্যাথাই জলের স্থলে যত বিপর্যয় অরাজকতা সমস্যা এগুলো মানুষের হাতের কামাই বলেন আউজবেল আমরা যা করবো তাই বাব আমরা যা করবো তাই মাদক খাচ্ছেন আপনি আপনাকে ফল ভ্রোক করতে হবে সুদ খাচ্ছেন আপনি আপাকেই ফল ভোগ করতে হবে এই বে বেহার মতো মেয়েরা চলছে ওকেই দেখবেন ফলো ভ্রোগ করতে হবে মেয়ের সাথে হারাম সম্পর্ক করছেন আপনাকে ফল করতে হবে যে যে পাপ করবে তাকে তার ফল ভোগ করতেই হবে আল্লাহ পাকে আমাদেরকে হেফাজত করেন মাফ করে না। তাহলে মানুষের একটা ক্ষতি পেলাম ইহকালীন ক্ষতি কি ক্ষতি ভাই আর দুই নাম্বার হচ্ছে পরকালীন ক্ষতি পরকালীন ক্ষতি কেমন এবার বোঝেন এই যে আমরা নিশ্চিন্তে ঘুমাই সারা জীবন তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর নিশ্চিন্তে কাটাচ্ছি কোনো ফিকির নাই নিজের পরিবারের সমাজের রাষ্ট্রের উম্মার কোনো ফিকির নাই অথচ এই মানুষের সামনে অপেক্ষা করছে মৃত্যু জি আম আজকে থেকে একশো বছর পরে আমাদের মধ্যে কেউ থাকবে না পৃথিবীতে এটাই সত্য তারপর আছে কবরের সওয়াল জবাব তারপরে বিজান এই পলসি রাত পুনর্থান যান না জানেন না এগুলো আমাদের সামনে অপেক্ষা করছে আর সেই মানুষ নিশ্চিন্তে বসে বসে মেয়ের সাথে ক্লতি সেই মানুষ বাইক নিয়ে একটা মেয়ে কিনে ঘুরছে সেই মেয়ে একটা ছেলের সাথে চটপটি ফুচকা খায় সেই লোক আল্লাহর বিধানকে সরাই দিয়ে শয়তানের বিধান চালু করা শুরু করলো সেই ব্যক্তি শুৎ খাচ্ছে সেই ব্যক্তি ট্রান্সজেন্ডার এই মতামত প্রমোট করতেছে হ্যাঁ সেই ব্যক্তি শিক্ষার মধ্যে ইসলাম বিদ্বেষী বিষয় ঢুকাইয়া দিল ওই এই মানুষের সামনে পরকাল অপেক্ষা করছে একদম টেনে হিসরে আল্লাহ সামনে নিয়ে দাঁড় করাবেন দাঁড় করায় জিজ্ঞাসা করবেন তাহলে আমরা কত অপদার্থ কত বোকা আমরা কি বুঝতে পারছি ভাই

আল্লাহমেল্লা আইল মেলে ইল্লাহ আল্লাহ ইন নাইমুল হাকিম আর অর্থ শোনেন মানুষ যে মানুষ জালেম জাহেল আমরা যে অপদার্থ আল্লাহ কি বলছেন আল্লাহ বলছেন ওল্লাপাদ আউরাদ আল্লা সাম ওয়াজ ই ওয়েল আর ওয়াল জিবা আমি ইসলামের এই আমানত শরিয়া কোরআন হাদি শারি যে আমানতটা